কিন্তু ফাইন হচ্ছে ভেন্ডিটা। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এতক্ষণ একটু মনটা খারাপ লাগছিল, কেন বলো তো? কালকের থেকে ভাবতে পারো, কালকে দুপুর থেকে তোমাদের সাথে আমার কোনো যোগাযোগ নেই, কারণ এখানে গণেশ পুজো হচ্ছিল যে, তাতে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম পুজোতে, তো কোনো ভিডিও করতে পারিনি বন্ধুরা। মানে এত মজা, এত আনন্দ <laughs> করছিলাম, কে কাকে বলবো যে একটু ভিডিও করে দে, আমরা তো সবাই ব্যস্ততার মধ্যেই ছিলাম পুজোতে, আর এই জন্য ভিডিওটা করিনি। আর বুঝতেই তো পারছো পাঁচজনের ব্যাপার, তাই জন্য হয়নি। তাই এখন আমি সকালের ভিডিও আমি দিতে পারিনি, ভাবলাম দুপুরে যখন খাবোই তখন বন্ধুদের সাথে একটু কথা বলি আর আমার মেনুটাও দেখিয়ে দিই। তো তার আগে বলো, তোমাদের কি সবার খাওয়া হয়ে গেছে? যদি না হয়ে থাকে তাড়াতাড়ি খেয়ে নেওয়া, দেরি করো না, আমার তো দেরি হয়েই গেছে। তো বন্ধুরা আজকে কি কি আছে? এখানে আছে বাঁধাকপির ঘন্ট, আলু দিয়ে বেশ সুন্দর করেছি, ঘি গরম মশলা দিয়ে। এইখানে আছে ভেন্ডি সর্ষে পোস্ত, আর এখানে আছে ডিমের ঝোল আলু ছাড়া। আমি খুব একটা যে আলুটা দিতে পছন্দ করি তা না, আলু ছাড়া ডিমের ঝোল। তো একটা ভেন্ডি খেয়ে দেখি, ব্যাপক হয়েছিল, কিন্তু আমি এর আগে খেয়ে দেখেছি, আবার তোমাদেরকে দেখাচ্ছি। হুম, দারুণ বন্ধুরা, দারুণ। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমারও খিদে পেয়ে গেছে তো, তাই তোমরাও যারা যারা খাওনি খেয়ে নাও। চলো টাটা।